আপনারা অনেক হয়তো জানেন না, একটা গরু যখন এই যেভাবে দাঁড়ায়, এই যে গরুটা দাঁড়িয়ে আছে, এই গরুটা মাটির থেকে কতটুকু উচ্চতা উপরে খাদ্য খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। একটা গরু মাটির থেকে 6 ইঞ্চি উপরে, 6 ইঞ্চি উপরে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে আপনারা এই যে খাবারের যে পাত্রটা রাখবেন কিংবা মাটির পাত্রটা যদি আপনারা বানান, হ্যাঁ, আপনারা কি করবেন, এই ফ্লোরের থেকে ইঞ্চি মাপ দিয়ে, হ্যাঁ, 6 ইঞ্চি উপরে দেখেন, এই যে 6 ইঞ্চি উপরে আপনার খাবারের কি পাত্রটা করবেন। দেখেন আমরা অনেকে কি করি, নির্দিষ্ট অ্যামাউন্ট নিয়ে আমরা গরু লালন পালন করার জন্য আসি, কিন্তু শুরুতে কিছু না জেনে না বুঝে সব মানুষ দিয়ে করিয়ে, ঠিক আছে, দেখা গেছে আমার 5 লাখ টাকা আছে, 2-3 লাখ টাকা আমি খরচ করে দেয় কি ঘরের পিছনে, পরবর্তীতে আমি কি গরু কিনবো কি দিয়া, ঠিক আছে, আমার আর টাকা থাকে না। আমি যারা নতুন করবেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আপনারা যদি গরু লালন পালন করার জন্য আসেন, আপনারা চিন্তা করবেন যত কম খরচে গরু শেড নির্মাণ করতে পারেন, যত কম খরচে নির্মাণ করতে পারেন, আপনি যদি নিজে করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আর মানুষ দিয়ে করালেও যত কম খরচে করতে পারেন তত আপনার জন্য ভালো, ঠিক আছে। দর্শক খেয়াল রাখবেন, যে ব্যবসা শুরুতে আপনি কষ্ট করে করবেন সেই ব্যবসার ভবিষ্যৎ ভালো। দর্শক আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছি কৃষি উদ্যোক্তার আর একটি নতুন প্রতিবেদন। দর্শক, আমরা যারা একটি দুটি গরু লালন পালন করতে আসি, তারা কি স্বয়ংসম্পূর্ণ মানুষ, খুব বেশি টাকাওয়ালা, বড় লোক? না, আসলে মোটেও এমন কিছু না। আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান। খুব সামান্য সংখ্যক টাকা আমাদের কাছে থাকে, অল্প সংখ্যক টাকা থাকে। আমরা স্বপ্ন দেখি এই অল্প টাকা দিয়ে কিভাবে একটি দুটি গরু কিনে সুন্দরভাবে লালন পালন করা যায়। কিন্তু মূল পরিকল্পনার অভাবে আমরা কি করি, ঠিকঠাক মতো গরু পালন শুরু করতে পারি না এবং গরু জাত নির্বাচন ঠিকঠাক মতো করতে পারি না। ফলে শুরুতেই লসের সম্মুখীন হয়ে আমরা কি করি, 2-1 বছর পরে এগুলা ছেড়ে দিই। দর্শক, যে কোনো কাজ করার জন্য, যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য, বিশেষ করে ব্যবসায়িক কাজে অবশ্যই কি মানুষের সুষ্ঠু পরিকল্পনা এবং ওই বিষয়ে তার জ্ঞান থাকা দরকার। দর্শক, আজকে আমি কথা বলবো মূলত কিভাবে খুব অল্প টাকায় একটি গরুর ঘর কিংবা গরুর শেড আপনারা নির্মাণ করতে পারেন খুব অল্প টাকায়। দর্শক, আমি আজকে কিভাবে আমার এই ঘরটা তৈরি করছি, আমার ঘর অন্য জায়গায় ছিল, এখানে আমি টেম্পোরারি কি দুইটা ঘর তৈরি করছি। এখানে 5টি গরুর ক্যাপাসিটি, অন্য জায়গায় পাশেই জায়গা কম, এই জন্য এখানে করতে পারি না পুরোপুরি, অন্য জায়গায় আবার 5টা গরুর ক্যাপাসিটি। তাহলে আমি এই যে দুইটা গরু ঘর আমি নতুন করে করলাম, হ্যাঁ, কিংবা শেড যে আমি করলাম, এখানে আমি কিভাবে কিভাবে তৈরি করছি, কত টাকা ব্যয় হয়েছে টোটাল আপনাদেরকে আমি দেখাবো এবং কিভাবে আপনারা খুব অল্প খরচে আপনারা গরু ঘর কিংবা শেড নির্মাণ করতে পারেন, ওই পুরো বিষয়টা আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। দর্শক, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, তাহলে এরকম নিত্য নতুন আরও ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দর্শক, গরু ঘর শুরু করার আগে আপনাকে শুরুতেই যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো, এক নম্বরে গরু ঘর কোনমুখী করবেন। আমরা জানি সবসময় বাতাস প্রবাহিত হয় বেশি কি দক্ষিণ দিক থেকে বাতাসগুলা প্রবাহিত হয় বেশি। এজন্য আপনারা যদি কি শেডটা কিংবা গরু ঘরটা পূর্ব পশ্চিম দিক করে করেন তাহলে কি গরু ঘরের মাঝখান দিয়ে বাতাসটা খুব বেশি প্রবাহিত হতে পারবে এবং আপনার গরুগুলা কি ঠান্ডা থাকবে এবং কি সুস্থ থাকবে। যে বিষয়টা খেয়াল করবেন সেটা হলো যে খামারের উচ্চতাটা, গরু ঘরের উচ্চতাটা কতটুকু করবেন। দর্শক, যে কোনো বড় বড় খামারের দিকে আপনারা তাকান, ওখানে উচ্চতা সর্বোচ্চ ওরা বলে কি 18 ফুট করতে। কারণ এই হলিস্টাইন ফ্রিজিয়ান যেই জাতটা, যে গরুগুলা, এগুলো হলো আইসল্যান্ডের জাত। এগুলার উৎপত্তি হয়েছিল কি আইসল্যান্ডে, বরফের দেশে। এগুলাকে যত বেশি আপনি ঠান্ডা শীতল আবহাওয়া রাখতে পারেন ততই আপনাদের কি এগুলা দুধ বেশি দেবে এবং গরুগুলা সুস্থ থাকবে। এখন আমাদের দেশের প্রেক্ষাপটে অতিরিক্ত গরম হওয়ার কারণে আমরা কি এই গাভীগুলা থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ পাই না এবং কি এই ঠিকভাবে সঠিকভাবে গরু ঘর কি নির্মাণ না করতে পারার কারণে। দেখেন আমি এখানে টিন দিছি দর্শক, এখন পর্যাপ্ত আমার মনে হয় আজকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পড়তেছে। আমি এখানে কত 10-11 ফুট সর্বোচ্চ আমি উচ্চতা দিছি দর্শক, কিন্তু এই উচ্চতাটা যথেষ্ট না, ঠিক আছে, যথেষ্ট না। তারপরেও ফ্যান ট্যান ঠিকঠাক মতো চলতে পারে। আমি বলবো কি দর্শক, আপনারা যদি উচ্চতার কথা চিন্তা করেন তাহলে যত বেশি দিতে পারেন তত বেশি আপনার গরুগুলার কি সুস্থ থাকবে। সুস্থ থাকবে এজন্যই ভিতরে দিয়ে কি সবসময় আলো বাতাস প্রবাহিত করবে। দর্শক, একটা গরু কি থাকার জন্য কতটুকু জায়গা দরকার এটা কিন্তু আপনারা কেউ জানেন না, আবার অনেকে জানেন। দর্শক খেয়াল করেন, এই গরুগুলা কি সাধারণত অনেক উঁচা হয়, মোটামুটি 55 ইঞ্চি, 60 ইঞ্চি, 65 ইঞ্চি, 70 ইঞ্চি পর্যন্ত এগুলা উঁচা হয়ে থাকে। লম্বায় 6 ফুট 7 ফুট পর্যন্ত কি 7 ফুট পর্যন্ত এগুলা লম্বা হয়ে থাকে। এখন এগুলা যখন একটু নিচের দিকে দেখো, এই আমার যে ফ্লোরটা দর্শক, এই ফ্লোরটা আমি যে করছি দর্শক, আমি একটু বলে রাখি, এই টোটাল যে ঘরটা আমি তৈরি করছি এটার কিন্তু কোনো আলাদা মিস্ত্রি নাই, সব কিছু আমি নিজেই করছি। একটা কাঠ মারা হতে শুরু করে ফিলার তৈরি করা শুরু করে, এই যে গরুর নামদা বলে সংক্ষেপে, কিংবা গরুর খাদ্য দেওয়ার এটা, এই যে ফ্লোর ঢালাই, এভরিথিং যা আছে সব কিন্তু আমি নিজে করছি দর্শক, আমি কোনো মিস্ত্রি নেই না, এই জন্য আমার খরচটা অনেক কম পড়ছে। এখন আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলি আমি, যে গরুর থাকার জন্য কতটুকু জায়গা। দর্শক, আপনাদের এখানে যদি জায়গা কম থাকে তাহলে অন্তত কি লম্বাতে 7 ফিটের কম আপনি দিতে পারবেন না, লম্বায় 7 ফিটের কম দিতে পারবেন না। কারণ আপনি যখন গরুগুলো এইদিকে বাঁধবেন, এই গরুটা কি অনেক সময় একটু আর আরামায়েশের জন্য পিছনে আসতে পারেন। পিছনে আসার পরে আপনার যদি কি পা পিছলে যদি মনে করেন বাইরে চলে যায়, সেক্ষেত্রে কি পাটা ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, এবং কিছু কিছু ক্ষেত্রে যদি বড় গরু হয়, আপনি দেখেন গরুটা যখন এদিকে দাঁড়াবে, আপনি তখন ওই যে গোবর পালানোর জন্য কিংবা খাদ্য টাদ্য নিয়ে যাওয়ার জন্য কিংবা হাঁটা চলাফেরা করার জন্য কিন্তু পর্যাপ্ত জায়গা আপনার থাকবে না। হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে থাকার জন্য আপনার কি সর্বনিম্ন লম্বাতে 7 ফুট আপনার জায়গা দরকার। এবং যদি আপনি 9 ফিট করতে পারেন, বেশি দেন, হ্যাঁ সর্বনিম্ন 7 ফিট, তবে স্ট্যান্ডার্ড সাইজ হলো 9 ফিট একটা গাভীর লম্বালম্বিভাবে থাকার জন্য। এবার আসেন ফাঁসে। দর্শক, লম্বালম্বিভাবে আপনি যদি এই যে কম দেন তাহলে আরেকটা সমস্যা আপনি পারবেন, অনেক সময় অনেকে বেড়া দেয়। দর্শক, আমি খোলামেলা রাখার জন্য আমি কিন্তু ফাঁসে কোনো বেড়া দেই না। এখন আপনার গরু যখন ডেলিভারি হবে তখন কিন্তু ওই যে টানার জন্য তাহলে কিন্তু অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেহেতু যদি পিছনে জায়গা কম থাকে। এখন পাশে কতটুকু জায়গা দরকার দর্শক? একটা গরু পাশে দেখেন, মনে করেন এই যে এটা আরামায়েশের জন্য একবার কি এদিকে ঘুরবে, এখানে আসবে, আবার কি এখানে আসবে। এখন এইভাবে এই যে মুভিং করবে গরুটা, ঠিক আছে, এই মুভিংয়ের জন্য আপনার পাশাপাশি সর্বনিম্ন কি পাশে সর্বনিম্ন 6 ফিট জায়গা দরকার। আপনি যে আড়াআড়ি মনে করেন, আপনি এবার একটা গরু লালন পালন করার জন্য জায়গা করেন, দুইটা গরুর জন্য করেন, 10টা গরুর জন্য করেন, 100 গরুর জন্য করেন, আপনার পিছন মানে পিছনের অংশে লম্বালম্বিভাবে সর্বনিম্ন 7 ফিট 9 ফিট স্ট্যান্ডার্ড, আর পাশাপাশি আপনি সর্বনিম্ন 6 ফিট। তাহলে 6 ফিট পর পর দুইটা গরুর জন্য কত 12 ফিট, তিনটা গরুর জন্য 18 ফিট, চারটা গরুর জন্য কি 424 ফিট। এভাবে আপনার কি জায়গা করে করতে হবে, তাহলে গরুগুলা কি সুস্থ থাকবে, স্বাচ্ছন্দ্যে থাকবে। আপনারা অনেক হয়তো জানেন না, একটা গরু যখন এই যেভাবে দাঁড়ায়, এই যে গরুটা দাঁড়িয়ে আছে, এই গরুটা মাটির থেকে কতটুকু উচ্চতা উপরে খাদ্য খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। একটা গরু মাটির থেকে 6 ইঞ্চি উপরে, 6 ইঞ্চি উপরে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে আপনারা এই যে খাবারের যে পাত্রটা রাখবেন কিংবা মাটির পাত্রটা যদি আপনারা বানান, হ্যাঁ আপনারা কি করবেন, এই ফ্লোরের থেকে ইঞ্চি মাপ দিয়ে, হ্যাঁ 6 ইঞ্চি উপরে দেখেন, এই যে 6 ইঞ্চি উপরে আপনার খাবারের কি পাত্রটা করবেন, তাহলে গরু খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এটা হলো কি মানে একটা স্ট্যান্ডার্ড আদর্শ মাপ। আপনারা যে ফ্লোরটা করবেন, এই ফ্লোরের ফানি কাটার জন্য ফানিটা কি চলে যাবার জন্য সামনে থেকে পিছনে কতটুকু কি ঢাল দিবেন। যদি আপনি 9 ফুট লম্বালম্বি করেন, 9 ফুট যদি করেন এভাবে 9 ফিট হলে আপনার করতে হবে কি, সামনের থেকে পিছনে, সামনের অংশ পিছনের অংশ থেকে কি 6 ইঞ্চি উঁচা রাখবেন, তাহলে পানিটা কি খুব সুন্দর করে কেটে যাবে। এবং যদি 7 ফিট করেন, যদি 7 ফিট লং দেন, তাহলে 7 ফিটের ক্ষেত্রে কিন্তু আপনি 6 ইঞ্চি উচ্চতা দিতে পারবেন না, তো সেক্ষেত্রে বেশি ইয়ে হয়ে যাবে, গরুগুলা কি স্লিপ কেটে পরে গিয়ে ব্যথা পাবে কিংবা পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে যদি 7 ফিট দেন তাহলে সেক্ষেত্রে আপনারা 4 ইঞ্চি হ্যাঁ উঁচু নিচু করতে পারেন। আর যদি 9 ইঞ্চি 9 ফুট দেন, যদি 9 ফুট দেন তো সেক্ষেত্রে আপনারা কি 6 ইঞ্চি পর্যন্ত উঁচা নিচা করবেন, আর যদি 7 ফুট করেন তাহলে কি 4 ইঞ্চি পর্যন্ত উঁচু করবেন। তাহলে পানিগুলা দিয়ে যখন আপনারা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে ফ্যান ছাড়লে স্বাভাবিক তরই এটা 15-20 মিনিটের মধ্যে পানিগুলা চলে গিয়ে কি শুকিয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে হুকটা আপনারা গরুগুলা যেভাবে বাঁধবেন, এই হুকটা কিন্তু আমি শুরুতে ভুল করে কি নিচে দিছিলাম। এই নিচে দিলে হয় কি, এই গরুটা দড়িটা লম্বা হয়ে যায়, লম্বা হয়ে গেলে গরুটা পিছনে সামনে অনেক বেশি কি নড়াচড়া করে এবং কি একটা একটা গুঁতা দেয় কিংবা অ্যাক্সিডেন্ট করে, আরও অন্যান্য সমস্যার সম্মুখীন হতে হয়। এজন্য আপনারা যখন এই হুকটা লাগাবেন তখন কি করবেন, মাঝামাঝি অংশে লাগাবেন। মাঝামাঝি অংশে লাগাবেন তাহলে কি দড়িটা ছোট করে বাঁধতে পারবেন, হ্যাঁ গরুটা পিছনের দিকে যাইতে পারবে না কিংবা একটা একটা গুঁতা দিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারবে না। দর্শক আসেন এবার এই যে সামনের যে খাদ্যের যে মাপটা, দর্শক এই যে এই মাপটা, এটা আপনারা কি করবেন জানেন, এটা যতটুক বড় দিতে পারেন। কারণ আমরা অনেকে কি করি জানেন, আমরা অনেকে কি করি যে ওই যে খড়গুলা ঘাসগুলা কাইটা দেই না, তো সেক্ষেত্রে এগুলো যদি ছোট হয় তাহলে একটু পর পর আপনাকে তুলে দিতে হয়। গরু খাওয়ার সময় কি করে মাথা দিয়ে ধাক্কা দিয়ে সবগুলা বাইরে ফেলে দেয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা একটু বড় আকারের করবেন যাতে করে কি খাদ্যগুলা সুন্দর মতো ভিতরে থাকে এবং কি গরুগুলা স্বাচ্ছন্দ্যে খেতে পারে। এটার জন্য স্পেসিফিক নির্দিষ্ট কোনো মাপ নেই দর্শক, আপনারা এটার মাপটা কম বেশি করতে পারেন। দর্শক মোটামুটি এতক্ষণ আপনাদেরকে আমি বুঝাইছি যে মোটামুটি একটা শেড নির্মাণ করতে গেলে কোন কোন বিষয়গুলোর দিকে কি আপনাদের নজর দিতে হবে এবং বৈজ্ঞানিক উপায়ে তৈরি করতে হবে। এবার আসেন দর্শক, কম খরচে কিভাবে আপনারা ঘরটা নির্মাণ করতে পারেন সেগুলা দেখাই। দর্শক এ দেখেন, এখানে আমার কত 10টা সিমেন্টের ফালা আছে। এই সিমেন্টের ফালাগুলো আমি তৈরি করছি নিজ হাতেই। আমার এই টোটাল ঘরের ভিতরে ঘর তৈরি করার ক্ষেত্রে আমি 1 টাকা মিস্ত্রি খরচ দিই না, সম্পূর্ণরূপে দর্শক আমি নিজে করছি। আপনারা বেকাতেরা দেখলে বুঝতে পারবেন যে এটা কোনো মিস্ত্রির কাজ না, এটা আমার নিজের হাতে তৈরি করার কাজ। তখন আমি হয়তো ভিডিও করলে আমি এগুলো সব দেখাই দিতাম, ঠিক আছে। এই যে যত বিদ্যুতের লাইন টাইন, এমনকি মোটরের এই যে ডিপ টিউবওয়েলের জন্য আমি কি মানুষের টাকা দিছি, কিন্তু মোটর বসানো পর্যন্ত শুরু করে, হ্যাঁ, এই যত ধরনের স্টিল ফিটিং, পাইপ ফিটিংসের কাজগুলো পর্যন্ত আমি নিজে করছি। তো দর্শক এগুলো আমি তৈরি করছি, মানে এগুলো তৈরি করতে 10টা কত 3, 4, 5 হাজার টাকার মতো মানে সর্বোচ্চ লাগছিল, যেহেতু আমি নিজে করছি। তারপরে দর্শক দেখেন, এই যে এই কাঠ ছিল নিজের, ঠিক আছে, এই কাঠগুলা আমি ওই যে নিজে কেটে একটা ভ্যান গাড়ি দিয়ে ভাঙ্গাই আনছিলাম, নিজের গাছ, আর ভাঙ্গাইতে কত হয়তো 500-700 টাকা লাগছিল, এখানে আর এর বাইরে তত খরচ নাই। দর্শক এবার আসেন, এই যে টিন, উপরে টিন দিছি, এই টিনগুলোর দাম এখন বেশি। আমি যখন নিছিলাম এগুলার দাম ছিল কত 5000 টাকা করে, এখন সম্ভবত 7,000-7,500 টাকা করে। আমার এখানে 6 ফুটি টিন লাগছে 1.5 বান, এবং কি এই যে 9 ফুটি টিন লাগছে 1.5 বান। তাহলে আমার এখানে আমি সব মিলে হিসাব করছিলাম কত 17,000 না কত হাজার টাকার দর্শক সব মানে টিন লাগছিল সব মিলিয়ে। তাহলে আপনি দর্শক খেয়াল করেন এখানে কত আমি সিমেন্টের ফালা বানাইছিলাম কত টাকা দর্শক, সিমেন্টের ফালা বানাইছি আমি 4-5 হাজার টাকা খরচ করে। আর 16,000 না 17,000 টাকার আমি টোটালি টিন কিনছি। হ্যাঁ, আর এগুলা গাঁথনি, এই টিনের এই যে বেড়া বানানো, টিন এই যে কাঠের সাথে অ্যাডজাস্ট করা, এভরিথিং, এই যে সিমেন্টের ফাড়া গালা, হ্যাঁ, এগুলার ঠিকঠাক মতো কি এই যে তৈরি করা, এগুলা সম্বন্ধে আমার মোটামুটি ধারণা ছিল, এই জন্য আমি কি নিজেই তৈরি করছি দর্শক, আমার কোনো মিস্ত্রি লাগে না, ঠিক আছে দর্শক। তারপরে আসেন কি আমি ইট, এই ফ্লোরের জন্য কিংবা ইয়ার জন্য ওখানে হিসাব করি যে আমি সব মিলা কত জানেন দর্শক, 1000 ইট কিনছিলাম। এই পুরোপুরি কত, এই পাঁচটার এখানে কত, এবার এই যে 24 ফিট না 25 ফিট আছে দর্শক লম্বা সব মিলিয়া। এখন এই 25 ফিটের জন্য আমি কি করছি 1000 ইট কিনছি দর্শক। তাহলে 1000 ইটের দাম দর্শক ওই সময় আমি কত 10,000 টাকা দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, 10,000 টাকা দিয়ে নিয়েছিলাম। তাহলে অ্যারাউন্ড সব মিলিয়া 30,000 টাকার মতো দর্শক কত আমার খরচ হয়েছে। হ্যাঁ, আর এই যে যত এই যে কণা করা, ভাঙ্গা কিংবা ঢালাই দেওয়া, ঢালাই হয়তো আমি এই জায়গায় দিই না, ওইদিকে তো আমি নিজেই দিছি। হ্যাঁ, সব মিলায়া দর্শক, হ্যাঁ সব মিলায়া আমার এই যে 30,000 টাকার ভিতরে আমার টোটাল ঘর কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু আমার বাইরের কোনো মানুষকে আমার একটা টাকাও দর্শক দেওয়া লাগে না, আমার মোটামুটি সময় লাগছে, সব মিলিয়ে দর্শক আমি নিজে করছি। দর্শক দেখেন এই যে খাদ্যের যে পাত্রটা, এই যে দেখেন, এই যে এগুলা বেকাতেরা দেখছেন, এই যে বেকাতেরা, ঠিক আছে, এই যে বেকাতেরা, এই যে এগুলা কিন্তু সব আমার নিজের হাত দ্বারা তৈরি। দর্শক দেখেন, এই যে দেখেন, এগুলা মোটামুটি কন্নি দিয়া নিজে যেতটুকু পাচ্ছি দর্শক করছি। আমার কথা হলো গরু লালন পালনের জন্য কি আমার ফিনিশিং দরকার নাই, ঠিক আছে, স্ট্যান্ডার্ড একটা সাইজ কিংবা মনে করেন একটা ওই যে মাপ, হ্যাঁ, আলাদা যেহেতু মাপজোক নাই এই খাদ্যর পাত্রের ক্ষেত্রে, এজন্য আমার তত বেশি ইয়ে করা লাগে না। তাহলে আমার এখানে দর্শক কত এই গরুর জন্য, এই চারটা পাঁচটা গরুর জন্য, চারটা পাঁচটা গরুর জন্য আমার টোটাল 25 ফিট জায়গা আছে করছি দর্শক। হ্যাঁ, তো দর্শক খেয়াল করেন, আমি শুধু কি মাপ এগুলার ক্ষেত্রে শুধু আমি মাপ দেই না, ঠিক আছে, এই পাত্রগুলার ক্ষেত্রে আমি মাপ দেই না। আর নাইলে এই যে এখান থেকে অতটুকু পর্যন্ত আছে কত 7 ফিট, যেহেতু আমার পিছনে জায়গা ছিল না, সামনেও তখন জায়গা ছিল না, ঠিক আছে, সামনে জায়গা ছিল না এই জন্য। আর পাশাপাশি আমি কত একটার জন্য 6 ফিট করে জায়গা রাখছি, যাতে করে খুব স্বাচ্ছন্দ্যে গরুগুলা থাকতে পারে এবং মুভিং করতে পারে। আর পিছনের এই দিক দিয়ে দর্শক দেখেন আমি 3 ইঞ্চি করে গাঁথনি করে নিজের হাত দিয়ে গাঁথনি করছি। দর্শক দেখেন ওই যে অনেকটাই বেকাতেরা গাঁথনি করে দিছি, এবং ওই দিক দিয়ে পাইপ দিয়ে আমি কি করছি, বাইরে আমি মোটর দিয়ে ওই যে ধাক্কায় ইয়েগুলো আর কি পালাইয়া দিই। হ্যাঁ, তাহলে এখানেও দর্শক আমি 6 ইঞ্চি কত উঁচু, 4 ইঞ্চি উঁচু নিচু করছি পানি কেটে যাওয়ার জন্য, এবং এই যে হুকগুলা মোটামুটি মাঝামাঝি অবস্থায় লাগাইছি যাতে করে গরুগুলা খুব বেশি নড়াচড়া না করতে পারে, পিছনে না যাইতে পারে, কইরা না ঠ্যাং ঠুং ভাঙে আর কি, সোজা কথায়।
হ্যাঁ, আর উপরে দর্শক আমি কি জায়গা দিছি, এখানে কত 11 ফিট না কত ফিট আছে সর্বোচ্চ আমার খেয়াল নাই, এই অবস্থা, ঠিক আছে। তো দর্শক দেখেন, আমরা অনেকে কি করি, নির্দিষ্ট অ্যামাউন্ট নিয়ে আমরা গরু লালন পালন করার জন্য আসি, কিন্তু শুরুতে কিছু না জেনে না বুঝে সব মানুষ দিয়ে করিয়ে, ঠিক আছে, দেখা গেছে আমার 5 লাখ টাকা আছে, 2-3 লাখ টাকা আমি খরচ করে দেয় কি ঘরের পিছনে, পরবর্তীতে আমি কি গরু কিনবো কি দিয়া, ঠিক আছে, আমার আর টাকা থাকে না। আমি যারা নতুন করবেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আপনারা যদি গরু লালন পালন করার জন্য আসেন, আপনারা চিন্তা করবেন যত কম খরচে গরু শেড নির্মাণ করতে পারেন, যত কম খরচে নির্মাণ করতে পারেন, আপনি যদি নিজে করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আর মানুষ দিয়ে করালেও যত কম খরচে করতে পারেন তত আপনার জন্য ভালো।